Voices for Change project বিভিন্ন পর্যায়ের সরকারি বেসরকারি কমিটি বিষয়ক প্রশিক্ষণ বাস্তবায়নে খান ফাউন্ডেশন বাস্তবায়ন সহযোগিতায় পালস বাংলাদেশ স্থান উপজেলা বিআরডিবি হলরুম সদর কক্সবাজার তারিখ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এতে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন।
আমরা এটা একটু ইন্টারেকশন করতে চাই, যেখানে যে সুবিধাটুকু আছে।
বিষয়টা চিত্রগুলো কিন্তু অন্যরকম। এনজিও, বিভিন্ন এনজিও বিভিন্ন এনজিও কাজ করে।
এরা কি পড়াশোনা করছে? এরা কি করতে পারবে? এরা না করছে।
রাস্তার মতো সুন্দর। আমাদের কার্যক্রম সম্পর্কে একটু বলি।
যে আপনাদের আজকে যে ওয়ার্ড কমিটির মধ্যে যে রাস্তা সম্পর্কে বলা হয়েছে, রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ। আমি দেখেছি, আমি আবুদিয়ার কিছু কিন্তু আমি দেখেছি রাস্তাটা করে।
ইউপি মেম্বার ইউপি মেম্বার তারা রেগুলার করে। একটা উদ্দেশ্য আসছি না, যে একটা উদ্দেশ্য আমাকে আপনাদের দাওয়াত দিয়েছেন যে আজকের যে প্রশিক্ষণ, যে সরকারি বেসরকারি বিভিন্ন কমিটি বিষয়ে আমরা প্রশিক্ষণ নিতে আসছি। তা আপনাদের এই প্রশিক্ষণে যে আসছেন, আপনার।